হেই, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে এসেছি আজকে সম্পূর্ণ অন্যরকম একটি ভিডিও প্লাস খুবই ইন্টারেস্টিং ভিডিও একটা নিয়ে। আশা করছি খুব ভালো লাগবে। সো রিকোয়েস্ট করব একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওর সাথে থাকবেন, আশা করি খুব বেশি ভালো লাগবে। আর সেই সাথে হচ্ছে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে এখন পর্যন্ত আমার সাথে আছেন আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। তো এবার ভিডিওর মূল কথা চলে আসি। কি ভাবছেন, লেখাপড়া রেখে বিদেশ চলে যাচ্ছি নাকি কোনো শহরে পাড়ি জমাচ্ছি? আসলে এমনটা বাবারই কথা, কারণ আপনারা তো থাম্বনেল প্লাস টাইটেল এমনই দেখেছেন, দেখে তো ভিডিওতে ক্লিক করেছেন, তাই না? তো যাই হোক, সত্যি কি চলে যাচ্ছি, আর যদি যাই তাহলে কবে যাচ্ছি, কেন যাচ্ছি, সব কিছু বিস্তারিতভাবে শেয়ার করবো আপনাদের সাথে। যাই হোক, আমার আশেপাশে কিন্তু অনেকগুলো কাপড় রাখা আছে, বড় একটা ব্যাগ আমার রেডি করতে হবে, মানে বড় একটা ব্যাগ আমার গুছাতে হবে, অনেকগুলো কাপড় সবকটা বাস করে ব্যাগটা পরে গুছাতে হবে। তো সেই কাজটা করতে করতে না হয় আপনাদের সাথে একটু বিস্তারিতভাবে বিষয়টা শেয়ার করি, চলো। তো এখানে দেখুন আমি হচ্ছে গিয়ে আমার কয়েকটা কাপড় বের করে নিচ্ছি। আমি কিন্তু আগেই বের করেছি, কিন্তু এখন হচ্ছে আমি গিয়ে ক্যামেরার সামনে আনতেছি এগুলো। দেখুন এখানে হচ্ছে আমি একেবারে হালকা পাতলা টাইপের তিনটা প্যান্ট নিয়েছি, পরে হচ্ছে হাফ হাতার তিনটা টি শার্ট নিয়েছি, কোনো ধরনের শার্ট এখানে আমি আনি নাই দেখুন। তো যাই হোক, মানে খুব বেশি দরকার যেগুলোর আর কি, আর একেবারে হালকা পাতলা দেখে ওইগুলোই আমি নিয়ে এসেছি দেখুন। যাই হোক, এখন আমি সবকটা কাপড় এক একটা করে ভাঁজ করে ব্যাগের ভেতর গুছিয়ে রাখবো। তো প্রথমেই হচ্ছে দেখুন আমি একটা টাওয়াল নিয়ে নিয়েছি। তো এটা আমি যে কোনো জায়গায় যাই না কেন গোসল করলেই তো টাওয়ালের প্রয়োজন হয়, সো এটা নিয়ে নিচ্ছি। পরে দেখুন এখানে ব্ল্যাক কালার একটা প্যান্ট আছে, যেটা আমি হচ্ছে গিয়ে গতকালকেই কিনেছি। প্যান্টটা দেখুন একেবারে হালকা পাতলা, গরমের দিনে পর মানে ইউজ করার জন্য একেবারে পারফেক্ট একটা প্যান্ট, একেবারে হালকা পাতলা, যেটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর আমি হচ্ছে এই গরমের দিনে কিন্তু খুব বেশি হালকা পাতলা কাপড় খুঁজি। যখন আমি দেখা যায় যে কাপড়ের দোকানে যাই আর কি কাপড় কিনতে গরমের দিনে, কোথাও যাওয়ার কাপড় হোক কিংবা বাড়িতে পরার কাপড় হোক, আমি খুব বেশি হালকা পাতলা টাইপের কাপড়গুলো মানে খুঁজি। তো গতদিন হচ্ছে কি এই প্যান্টটা আমি কিনে নিয়ে এসেছিলাম, একেবারে হালকা পাতলা দেখুন। তো এরকম টাইপের আরও দুইটা আমি ট্র্যাকস্যুট নিয়েছি, যেগুলো হচ্ছে গিয়ে একেবারে হালকা পাতলা। এই যে দেখুন, আমার ওই প্যান্টটার থেকেও আরও বেশি হালকা। আমি ওগুলো কিন্তু বেশ প্রথমত মানে বাড়িতে ইউজ করার জন্য কিনেছি। এখন যেহেতু হঠাৎ যাওয়া পড়ে গেল, ভাবলাম নিয়ে নেই, কারণ বাড়িতে মনে হয় এই দু একদিন ইউজ করেছি, ভাবলাম নিয়ে যাই, পরা যাবে। এই প্যান্টগুলো না নিয়ে একটু ভালো ভারী প্যান্টগুলো আমি চাইলে নিতে পারতাম, কিন্তু নিচ্ছি না, কারণ এই গরমের দিনে তো আমাদের গ্রামাঞ্চলে সহ্য করা যাচ্ছে না। গরম কতটা গরম আমরা তো বুঝতে পারতেছি। আর শহরে গিয়ে যদি ভারী প্যান্ট পরি আর কি, একটুও তো সহ্য করা যাবে না, কারণ আমাদের গ্রামাঞ্চলে এই হালকা পাতলা কাপড়গুলো পরেই তো অনেক বেশি গরম লাগে দিনের বেলায়। আর আমি যদি এখন শহরাঞ্চলে গিয়ে মানে ভারী প্যান্টগুলো পরা শুরু করি, একেবারেই মানে ওখানে থাকা যাবে না। সেজন্য আমি একেবারে হালকা পাতলা সিম্পল কিছু নেওয়ার চেষ্টা করতেছি। তো এখানে দেখ দেখছেন যে আমি মাত্র তিনটা প্যান্ট নিয়েছি, আর এখানে হচ্ছে আমি হাফ হাতার তিন মাত্র তিনটা টি শার্টও নিয়েছি। দেখুন টি শার্টগুলোও কিন্তু হাফ হাতার। আমার এত বেশি গরম, আমার আমি জানি না আমার মতো অন্য কারো লাগে কি না। হ্যাঁ, সবার গরম লাগে, তবে আমি মনে করি যে আমার একটু বেশি। আমার শরীরটা একেবারে ছোটো হলেও কিন্তু খুব বেশি গরমের পরিমাণটা কিন্তু খুব বেশি লাগে আমার শরীরে, আমি খুব বেশি অনুভব করতে পারি। তো দেখুন এখানে হাফ হাতার তিনটা টি শার্ট আমি নিয়েছি। এখন হচ্ছে এগুলো বাস করে নিচ্ছি। আর যাওয়ার সময়ও হয়তো এরকম একেবারে হালকা পাতলা কিছু পরে যাওয়ার চেষ্টা করব, কারণ লং জার্নিতে তো আবার ভারী কাপড় হলে খুব বেশি অসুবিধা হয়, আমার একটু বেশি, আমি যেটা অনুভব করতে পারি আর কি। তো শার্ট একেবারেই না নেওয়ার চেষ্টা করব, কারণ গরমের দিনে আমি শার্ট পরে বেশিক্ষণ থাকতে পারি না। হাফ হাতার টি শার্ট পরে আমার বেশ কমফোর্টেবল ফিল হয়। সো আমি আজকে দেখুন হাফ হাতার টি শার্ট নিয়ে এসেছি। তো যাই হোক, এবার মূল কথায় আসা যাক। এতক্ষণ তো আপনাদেরকে অপেক্ষা করিয়েছি। আসলে হচ্ছে আগামীকাল সতেরো জুলাই ভোর চারটায় উঠে আমাদেরকে গুয়াহাটি যেতে হবে। আমাদের পরিবারের বলতে গেলে সবাই, মামা যাবেন, খালা, আরিয়ান, প্লাস আমিও থাকবো। সেজন্য হচ্ছে আমি আমার কিছু কাপড় চোপড় আর কি রেডি করে নিচ্ছি। আমার স্কুল ব্যাগটা দেখুন নিয়ে চলে এসেছি। যে কয়েকটা কাপড় আমি বাস করে রেখেছি, সবকটা এখন এটাতে গুছিয়ে রাখবো। আর এখানে দেখুন ব্যাগটা হাতে নিয়ে খুলতেই দেখি আমার একটা প্রশ্নপত্র রয়েছে। সেই এক্সাম দিয়েছিলাম, পরে আর ব্যাগটা খোলা হয়নি, একেবারে রেখে দিয়েছিলাম, এই আজকে বের করছি। তো হঠাৎ গুয়াহাটি যাওয়ার কারণটা হচ্ছে গিয়ে মামার চাকরির জন্য আর কি, মনে হয় কি ডকুমেন্টস জমা দিতে হবে। সরি, আসলে এটা আমি নিজেও ভালো করে জানি না। যাই হোক, ওই মামার একটা কাজ আছে আর কি। আর তার পাশাপাশি হচ্ছে যেহেতু এখন গরমের ছুটি দিয়েছে স্কুল কলেজ সব কিছু, অনেক লম্বা ছুটি আছে, কিন্তু ভাবলাম বাড়িতে বসে বসে কি করব, ওনার সাথে চলে গেলেই তো একটু ঘোরাঘুরি করতে পারবো, সেই ভেবে আর কি আমরাও চলে যাচ্ছি মামার সাথে। মামার কাজটা হয়ে যাবে, ফাঁক দিয়ে আমাদের একটু ঘোরাঘুরি হয়ে যাবে। আর আমার আবার ভ্রমণ বরাবরই ভালো লাগে, সেজন্য গরমের ছুটি কাটাতে চলে যাচ্ছি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আপাতত হচ্ছে গিয়ে আমি আমার এই কয়েকটা প্যান্ট আর টি শার্ট হচ্ছে গিয়ে ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি। এখনও তো অনেক কিছু বাকি আছে, ফোনের চার্জার, ব্রাশ, কোলগেট, চিরুনি ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এখন আপাতত এগুলো ব্যাগে গুছিয়ে রাখতেছি, বাকিগুলো কাল সকালে হচ্ছে গিয়ে ব্যাগে ঢুকাবো। তো আমার আজকের এই ছোটো ভিডিওটি এতটুকুই ছিল। আমি অন্য কোনো কিছু শেয়ার করিনি, কারণ আমরা যে গুয়াহাটি যাচ্ছি জাস্ট ওই খবরটা দেওয়ার জন্য হচ্ছে গিয়ে আমি একেবারে ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে। সেজন্য হচ্ছে গিয়ে কাপড় গুছাতে গুছাতে ওই কথাটা একটু বিস্তারিতভাবে শেয়ার করেছি আপনাদের সাথে। তো আমার আজকের ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে? আর হ্যাঁ, অবশ্যই আগামীকালকের ভিডিওগুলো আপনারা মিস করবেন না। মানে কাল থেকে শুরু করে টানা তিন চার দিনের যে ভিডিওগুলো, ওইগুলো একটু মিস করবেন না। আশা করি সেই ভিডিওগুলো অনেক বেশি ভালো লাগবে আগামী দিনের ভিডিওগুলো। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe. So দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফিজ।